মার্কেটিং বললেই কি শুধু বিজ্ঞাপন বা সেলসের কথা মাথায় আসে? আসলে এর জগৎটা কিন্তু তার চেয়েও অনেক বড় আর মজার। চলুন না, আজ মার্কেটিংয়ের একেবারে গোড়ার কথাগুলো, এর আসল ভিত্তিটা কি তা একদম সহজ করে জেনে নিই। তো এই পুরো আলোচনায় আমরা কয়েকটা ধাপে এগোব। যেমন সবার আগে আমরা জানব যে মার্কেটিং আসলে কি, তারপর দেখব এর চার চারটে মূল ভিত্তি কোনগুলো, বুঝব যে এটা এত গুরুত্বপূর্ণ কেন, এর লক্ষ্যগুলো কি কি, এবং সবশেষে এর কত রকম প্রকারভেদ আছে সেটাও জেনে নেব। ওকে, তাহলে আর দেরি কেন, চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। প্রথম প্রশ্নটাই হল, মার্কেটিং বলতে আসলে কি বোঝায়? এর আসল অর্থটা কি? মানে এটা কি শুধুই কোনো জিনিস বিক্রি করা, নাকি এর আড়ালে আরও গভীর কোনো ব্যাপার আছে? আসলে মার্কেটিং কিন্তু একটা আস্ত প্রক্রিয়া। এর শুরুটা হয় একজন ক্রেতার ঠিক কী প্রয়োজন বা সে কি চায় সেটা বোঝার মধ্যে দিয়ে। তারপর সেই চাহিদা মেটানোর জন্য একটা প্রোডাক্ট তৈরি করা, সেটার একটা ঠিকঠাক দাম রাখা, সবার কাছে সেটার প্রচার করা, আর শেষে ক্রেতার হাতে পৌঁছে দেওয়া। এই পুরো জার্নিটাই হলো মার্কেটিং। ব্যাপারটাকে যদি আরেকটু সহজ করে বুঝতে চাই, তাহলে চলুন একটা খুব সাধারণ উদাহরণে যাওয়া যাক। ধরুন একজন কৃষক বাজারে আম বিক্রি করছেন। দেখুন, এই কৃষক কিন্তু জানেন যে ক্রেতারা কী ধরনের আম পছন্দ করে। সে অনুযায়ী তিনি আমের দাম ঠিক করছেন, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বিক্রি করছেন। মজার ব্যাপার হলো, তিনি হয়তো নিজে জানেনই না, কিন্তু তিনি যা করছেন এই পুরো কাজটাই কিন্তু মার্কেটিং। মানে তিনি শুধু আম বিক্রি করছেন না, তিনি ক্রেতার মন জয় করার চেষ্টা করছেন। তাহলে মার্কেটিং কি সে সম্পর্কে একটা ধারণা তো পাওয়া গেল, কিন্তু প্রশ্ন হলো এটা কাজ করে কিভাবে? মানে এর মূল ভিত্তি বা পিলারগুলো কি কি? চলুন পরের অংশে সেটা জেনে নেওয়া যাক। যে কোনো মার্কেটিং স্ট্র্যাটেজির একদম কেন্দ্রে থাকে চারটি জিনিস। এগুলোকে একসাথে বলা হয় মার্কেটিং মিক্স, বা আরও সহজ করে বললে 4 পিস। এই 4 পিসগুলো হলো প্রোডাক্ট বা পণ্য, প্রাইস বা দাম, প্লেস বা জায়গা, আর প্রমোশন বা প্রচার। বলা যায় এরাই মার্কেটিংয়ের চারটা মূল স্তম্ভ। চলুন এবার আমাদের সেই আম বিক্রেতার কাছে ফিরে যাই, ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। এখানে প্রোডাক্টটা কি? আম। প্রাইস, ওই যে তিনি যে দামটা ঠিক করেছেন। প্লেস, বাজারের ওই দোকানটা যেখানে আমটা পাওয়া যাচ্ছে। আর প্রমোশন, তিনি যেভাবে ক্রেতাকে ডেকে বিক্রি করছেন সেটাই তার প্রচার। দেখুন কি সহজভাবে 4 পিটা মিলে গেল, তাই না? আচ্ছা, এই যে এত সব কনসেপ্ট, 4P, marketing mix, এগুলো কি শুধু ব্যবসা করার জন্যই জরুরি, নাকি এর প্রভাব আরও অনেক বড়? কেন মার্কেটিংকে এত গুরুত্ব দেওয়া হয়? চলুন তো এর পেছনের কারণগুলো একটু খুঁজে দেখি।
মার্কেটিংয়ের গুরুত্ব কিন্তু অনেক। প্রথমত, এটা ক্রেতার প্রয়োজন মেটায়। দ্বিতীয়ত, যে জিনিসটা বানাচ্ছে আর যে কিনছে, মানে উৎপাদক আর ভোক্তা, তাদের মধ্যে একটা ব্রিজ তৈরি করে দেয়। এর ফলে কি হয়? পণ্যের বিক্রি বাড়ে, আর যখন বিক্রি বাড়ে তখন সেটা দেশের অর্থনীতিতেও সাহায্য করে। আর সবচেয়ে বড় কথা কি জানেন? মার্কেটিংয়ের কারণে কিন্তু হাজার হাজার নতুন কাজের সুযোগ তৈরি হয়।
যে কোনো মার্কেটিং অ্যাক্টিভিটির পেছনেই কিন্তু কিছু পরিষ্কার উদ্দেশ্য থাকে। মানে কোম্পানিগুলো ঠিক কী পেতে চায় মার্কেটিং করে। চলুন, এবার আমরা মার্কেটিংয়ের মূল লক্ষ্যগুলো সম্পর্কে জানব।
মার্কেটিংয়ের প্রধান লক্ষ্য যদি বলেন, তাহলে মূলত চারটে। এই চারটা উদ্দেশ্যকে কেন্দ্র করেই কিন্তু সবকিছু ঘোরে।
এর প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষ্য হল কাস্টমারকে সন্তুষ্ট করা। এরপরই আসে কম্পিটিশনের বাজারে টিকে থাকা। অবশ্যই বিক্রি আর লাভ বাড়ানো তো একটা বড় লক্ষ্য, আর সবশেষে সমাজের প্রতিও কিছু দায়িত্ব পালন করা। একটা ভালো মার্কেটিং স্ট্র্যাটেজি কিন্তু এই সব কিছুর মধ্যে একটা ব্যালেন্স করে চলে। আমরা আলোচনার প্রায় শেষের দিকে চলে এসেছি। একটা কথা মাথায় রাখা ভালো, মার্কেটিং কিন্তু সবসময় এক রকম হয় না। মানে পরিস্থিতি আর উদ্দেশ্যের উপর ভিত্তি করে এরও কিন্তু বিভিন্ন ধরন আছে। চলুন, কয়েকটা প্রধান প্রকারভেদ দেখে নেওয়া যাক।
মার্কেটিংকে আমরা মূলত চার ভাগে ভাগ করতে পারি। যেমন ধরুন, জামা কাপড়, বই বা ফলের মতো জিনিস যেগুলো চোখে দেখা যায়, ছোঁয়া যায়, সেগুলোর জন্য আছে দ্রব্য বিপণন বা গুডস মার্কেটিং। আবার ব্যাংকিং বা ট্রান্সপোর্টের মতো সেবা যা অদৃশ্য, তার জন্য আছে সেবা বিপণন বা সার্ভিসেস মার্কেটিং। যখন সরাসরি টাকা পয়সার লেনদেন হয়, মানে কেনাবেচা, সেটা হলো বিনিময় ভিত্তিক। আর যখন কোনো সামাজিক কারণে প্রচার চালানো হয়, যেমন ধরুন রক্তদান কর্মসূচি, যেখানে সরাসরি কোনো কেনাবেচা নেই, সেটাকে বলে অবিনিময় ভিত্তিক বিপণন।
এই যে এতক্ষণ ধরে আমরা যা কিছু আলোচনা করলাম, তার সারমর্ম যদি একটা লাইনে বলতে হয়, তাহলে এই কথাটা বলাই যায়, মার্কেটিং হল উৎপাদকের পণ্য আর ভোক্তার চাহিদার মধ্যে একটা সেতুর মতো। এটাই আসলে দুজনকে এক করে।
কিন্তু একটা প্রশ্ন থেকেই যায়, মার্কেটিংয়ের এই ধারণাটা কি সবসময় এমনই ছিল, নাকি সময়ের সাথে সাথে এরও অনেক বিবর্তন হয়েছে? এই প্রশ্নটা না হয় ভাবার জন্য তোলা রইল।